সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম Enigma TV র উইকলি স্পেশাল শো the উইকেন্ডে। আমি মূর্ছনা এসে থাকছি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে। দর্শক, চলুন দেখে নেই গত সপ্তাহের উল্লেখযোগ্য কিছু ঘটনা। কানে ইতিহাস করল বাংলাদেশের সিনেমা আলী। গত শনিবার কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল ভেন্যু পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে সমাপনী আয়োজনে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। নির্মাতা adnan al rajeev এর আলী বাংলাদেশের সিনেমাকে নিয়ে গেল নতুন উচ্চতায়। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র শাখার বিচারকদের রায়ে স্পেশাল মেনশন পেল এই সিনেমাটি। উৎসবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে সেরার পুরস্কার স্বর্ণপাম জিতেছে ইসরায়েলের তৌফিক বারহম পরিচালিত I am glad you are dead now. এই বিভাগের প্রধান বিচারক জার্মান নির্মাতা মারেন আদে মঞ্চে দাঁড়িয়ে আলীকে স্পেশাল মেনশন দেওয়ার কথা জানান। অতিথি সারিতে বসা নির্মাতা adnan al rajeev উঠে দাঁড়ালে সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান। গত ১৩ মে ফ্রান্সের রিভিয়েরায় উৎসবটি শুরু হয়ে ২৪ মে শেষ হয়। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না আর। যার গান, কবিতা, গল্পে বারবার উঠে এসেছে পরাধীন মানুষের কণ্ঠস্বর এবং মেহনতি মানুষের আর্তনাদ। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ১১ জ্যৈষ্ঠ ১৩০৬ বঙ্গাব্দে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন এই মহাপ্রাণ কবি। বাল্যকালে তিনি দুঃখমিয়া নামে পরিচিত ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে আছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সর্বহারা, সাম্যবাদী। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হল বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা। যুগবাণী এবং রাজবন্দির জবানবন্দি তার বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। বাংলাদেশের স্বাধীনতার পর এই মহাপ্রতিভাধর কবিকে সসম্মানে দেশে এনে নাগরিকত্ব প্রদান করা হয় এবং একুশে পদকে ভূষিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় তাঁকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করে। ২৪ মে ছিল আমাদের জাতীয় কবির ১২৬তম জন্মবার্ষিকী। ১৯১৪ সালের ২৯ ডিসেম্বর ব্রহ্মপুত্র নদের শান্তকূল ঘেঁষে বৃহত্তর ময়মনসিংহের কেন্দুয়ায় জন্ম নিলেন এক কালজয়ী শিল্পী joynul abedin, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ১৯৪৩-এর দুর্ভিক্ষের ছবি, রাস্তার পাশে পড়ে থাকা কঙ্কালসার মানুষ, ডাস্টবিন, কাক কিংবা রেখাচিত্রে আঁকা গরু, গরুর গাড়ি, গ্রীবা উঁচু করে হেঁটে যাওয়া সাঁওতাল রমণীদের কথা। তিনি বাংলাদেশের আধুনিক চিত্রকলার প্রসারক। শিল্পাচার্য joynul abedin প্রায় ৩,০০০-এর মতো ছবি এঁকেছেন। তার বিখ্যাত শিল্পকর্মগুলোর মধ্যে আছে নৌকা, সংগ্রাম, বীর মুক্তিযোদ্ধা, ম্যাডোনা ৪৩, মনপুরা ৭০, নবান্ন বিশেষভাবে উল্লেখযোগ্য। ১৯৭৬ সালের ২৮ মে শিল্পচর্চার এই বাতিঘর ইহজগৎ ত্যাগ করেন, কিন্তু তার আঁকা প্রতিটি রেখা, প্রতিটি রং যেন বাংলার মানুষের আত্মার প্রতিচ্ছবি হয়ে আজও জীবন্ত।
একটা সময় ছিল যখন অভিনয় মানে মুখস্থ সংলাপ নয়, চোখের চাহনি, নিঃশ্বাসের ভঙ্গি, নীরবতা সবকিছুই বলতো একটা গল্প। সেই সময়কে আমাদের সামনে এনে দাঁড় করিয়েছিলেন একজন humayun faridi. 1952 সালের 29 মে পুরান ঢাকার নারিন্দায় জন্মেছিলেন তিনি। বাবা এটিএম নুরুল ইসলাম ও মা বেগম ফরিদা ইসলাম। পাথর সময়, বকুলপুর, কতদূর, ভাঙনের শব্দ শুনি, কোথাও কেউ নেই, শীতের পাখি সহ বিভিন্ন নাটকে বহুমাত্রিক চরিত্রে অভিনয় করেছেন। সংসপ্তক নাটকে তার অভিনীত কানকাটা রমজান চরিত্রটি সর্বাধিক আলোচিত হয়। আর চলচ্চিত্রে সন্ত্রাস, ভণ্ড, জয়যাত্রা, শ্যামল ছায়া, একাত্তরের যিশু, বিশ্বপ্রেমিক, আনন্দ অশ্রু, ব্যাচেলার ও পালাবি কোথায় সহ অসংখ্য সিনেমায় অভিনয়ের মাধ্যমে হয়েছেন অভিনেতাদের অভিনেতা। তিনি মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়াও পেয়েছেন মরণোত্তর একুশে পদক, বাচসাস পুরস্কার সহ আরও অনেক পদক এবং সম্মাননা। 2012 সালের 13 ফেব্রুয়ারি তিনি ঢাকায় পরলোক গমন করেন। 29শে মে ছিল এই কিংবদন্তির জন্মদিবস। বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে গত 25 মে অনুষ্ঠিত হয়ে গেল নজরুল পদক 2025 প্রদান অনুষ্ঠান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী উপলক্ষে পদক প্রদান, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে বাংলা একাডেমি। অনুষ্ঠানে স্বাগত ভাষণ প্রদান করেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। অনুষ্ঠানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন এবং সৃষ্টি গবেষণায় অধ্যাপক আনোয়ারুল হক এবং নজরুল সঙ্গীত চর্চায় প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী শবনম মুশতারি নজরুল পুরস্কার 2025 প্রদান করা হয়। এরপর সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠানে আবৃত্তি এবং নজরুল সঙ্গীত পরিবেশনার মাধ্যমে সন্ধ্যা 7টায় অনুষ্ঠানটি শেষ হয়। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে শুরু হয়েছে চতুর্থ বাংলাদেশ স্বল্প দৈর্ঘ্য এবং প্রামাণ্য চলচ্চিত্র উৎসব 2025। ঢাকাসহ দেশের 8টি বিভাগীয় শহরে একযোগে অনুষ্ঠিত হচ্ছে এই উৎসব। 5 দিনব্যাপী এই উৎসবে প্রদর্শিত হবে দেশের উদীয়মান এবং অভিজ্ঞ নির্মাতাদের নানা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র এবং প্রামাণ্যচিত্র। বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে আয়োজিত এই উৎসবটি চলবে 31 মে পর্যন্ত। হামজা, সমিত, ফাহমিদুলকে নিয়েই ঘোষণা হলো কাবরেরার বাংলাদেশ দল। 10 জুন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে ইতালি থেকে চলে এসেছেন ফাহমিদুল ইসলাম। hamza choudhury, সমিত সোমও চলে আসবেন। তাদের নিয়েই ঢাকার গুরুত্বপূর্ণ ম্যাচটির জন্য বাংলাদেশ দল ঘোষণা করছেন কোচ হাভিয়ের কাবরেরা। 26 সদস্যের প্রাথমিক এই দলটি 4 জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচেও কার্যকর থাকবে। দুটি ম্যাচই হবে ঢাকা স্টেডিয়ামে। স্ট্রাইকার সুমন রেজা শুধু দলে ফিরেছেন। বাছাইয়ের সি গ্রুপে 4 দলের পয়েন্টের সমান 1 করে ভারত, বাংলাদেশ এবং সিঙ্গাপুর, হংকং দুটি ম্যাচই হয়েছিল গোল শূন্য ড্র। বাংলাদেশ দল: বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। দর্শক, চলুন এবারে দেখে নেই আগামী সপ্তাহে দেশের 8 বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। দর্শক, এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। Enigma TV র the weekend থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক এই সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।